amarnath যাত্রা ভারতবর্ষের জম্মু kashmir রাজ্যে pahalgam হোক কিংবা বালতাল, সবচেয়ে দুর্গম এবং পাহাড়ি পথ পেরিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে বাবা বরফানির ডাকে সাড়া দিতে জনস্রোতে গা ভাসিয়ে দেওয়ার নামই অমরনাথ যাত্রা। সারা বছর ধরে পাহাড়ের গা বেয়ে চুঁইয়ে চুঁইয়ে বয়ে আসা জলবিন্দু থেকে সৃষ্ট বাবা বরফানি, যা জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে পূজিত দেবতা বাবা অমরনাথ। প্রতি বছর এই যাত্রা জুন জুলাই মাসের শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয়ে শেষ হয় জুলাই আগস্ট মাসের গুরু পূর্ণিমার ছড়ি মিছিলে। রয়েছে থাকার ব্যবস্থা সহ বিনামূল্যে খাবার অসংখ্য ভান্ডারা। 2025 সালের 3রা জুলাই থেকে 9ই আগস্ট পর্যন্ত চলবে এই যাত্রা। অগ্রিম পারমিটের জন্য আবেদন করতে পারবেন 14ই এপ্রিল 2025 থেকে। আপনার অমরনাথ যাত্রার দিনটি অবশ্যই ক্যালেন্ডারে দাগ দিন।